আসসালামু আলাইকুম আপন মানুষজন, কাছে এবং দূরের সকলরে জানাই Only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনারারে বানাইয়া দেখাইমু ফুটন্ত গরম তেল পাকা কলা দিয়া দারুণ একটা রেসিপি। যে মজা লাগে এই রেসিপিটা খাইতে, আপনারা ভিডিওটা দেখিয়া বুঝতে পারবা যেন এই রেসিপিটা কত সহজ এবং খাইতেও খুব মজার একটা রেসিপি। তাই আয়ক্কা সকল একলগে রেসিপিটা বানানি আরম্ভ করিলাই। এখানে আমি প্রথমে পাঁচটা ফাঁকা কলা নিছি, আপনারা চাইলে আরও বেশিও নিতে পারেন কলা, আর বড় সাইজেরও কলা দিয়ে বানাইতে পারেন, কোনো অসুবিধা নাই। আর কলাগুলার কুশা আমি ফালাইয়া ওরকম করিয়া সাইজ করিয়া নিলাম একটা ছুরির সাহায্যে। আমি একটা কলারে দুই পিস করিয়া নিলাম। রেসিপিটা দেখতে দেখতে যদি আপনারা লাইক দিতে ভুলি যান তাইলে দয়া করে একটা লাইক দিয়া ভিডিওটা পুরা দেখার অনুরোধ রইল। এখন একটা বাটিতে আমি বাঙ্গিয়ে নিলাম দুইটা ডিম, এক চা চামচ দিলাম চিনি, সামান্য পরিমাণ একটু লবণ। এখন লবণ চিনি আর ডিম বালা করে একলগে একটা চামচ দিয়ে মিশাইয়া নিলাম। আমার মিশানি হয়ে গেছে, এক সাইডে বাটিটা রাখি দিলাম। আর এখানে আমি কিছুটা বিস্কুটের গুঁড়া নিছি। আপনার বাসায় যে কোনো ধরনের বিস্কুট থাকলে একটু গুঁড়া করিয়া নিতে পারেন, ব্রেড গামও নিতে পারেন কেন বিস্কুটের পরিবর্তে। এখন আমি এক টুকরা কলা ডিমর মিশ্রণের মাঝে চামচ দিয়ে ফালাইয়া একটু লাড়িয়া ছাড়িয়া আবার বিস্কুটের গুঁড়ার মাঝে দিয়া কুড় করিয়া নিলাম। যে সহজ এই নাস্তা রেসিপিটা, আর বাইরে মসমসা আর ভিতরে পাকা কলার মিষ্টি মিষ্টি বা খাইতে কিন্তু দারুণ লাগে। আপনারা বাসাত ট্রাই করিয়া খাইয়া কীরকম লাগলো আমার কমেন্টের মাধ্যমে জানাইবা। দেখো একটা আমার কুড় করা হয়ে গেছে, আমি ওলাখান সবগুলা করিয়া নিমু। আর এবারে একটা প্যানও আমি পরিমাণ মতো তেল নিলাম, এখানে একটু বেশি তেল নেওয়া লাগবো। তেলগুলা বালা করে ফুটন্ত গরম হয়ে গেছে। এখন গরম তেলের মাঝে আমি একটা একটা করিয়া কলার নাস্তাটা দিলাইরাম। আমি সবগুলা নাস্তা দিলাইছি। এখন একটা তেলের চামচ দিয়া হালকা একটু উল্টাইয়া পাল্টাইয়া নিলাম। আস্তে আস্তে দেখবা খুব সুন্দর একটা কালার আইব।
একটু সময় নিয়ে মিডিয়াম আছে এই নাস্তাটা ভাজা লাগে, আর তেলের তেলের পরিমাণটাও এই নাস্তার মাঝে একটু বেশি দেওয়া লাগে। দেখো আমার সবগুলা নাস্তা ভাজা হয়ে গেছে আর তেলের উপরে কি সুন্দর বাসি গেছে, দেখিয়া মনে হয় না যেন কলা দিয়া এই নাস্তাটা বানানি হয়েছে। এখন আমি একটা তেলের চামচ দিয়ে তেল জড়াইয়া নাস্তাগুলা একটা টিস্যু পেপারের উপরে প্লেটে তুলিয়া নিলাম। আমি আপনারা সামনে থেকে দেখাইলাম দেখতে কিরকম হয়েছে এই নাস্তা এগুলা। একটা নাস্তা আমি আপনারা বাঙ্গিয়ে দেখাইলাম, আপনারা দেখতে থাকুকা, হকল বালা থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।